সৈয়দ মোহাম্মদ মোস্তফা কামালের স্ত্রী শহীদ সৈয়দ মোহাম্মদ মোস্তফা কামাল রাজুর স্ত্রী মোসাম্মদ আকলিমা আক্তার শহীদের সম্মানিত স্ত্রীকে বক্তব্য রাখতে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি চিটাগাংরোডে সৈয়দ মোহাম্মদ মোস্তফা কামাল রাজুর স্ত্রী বলছি। তো আমরা সবাই আন্দোলন এবং অনেক বিষয়ে অবগত, কিন্তু আমাদের এখানে আসলে উপস্থিত হওয়ার লক্ষণ এবং আবেদন একটাই, কারণ আমরা যারা আমার আমরা যারা মানুষ হারিয়ে ফেলছি তাদেরকে আমরা আর পাবো না, কিন্তু আমাদের বিচার অবশ্যই আমরা চাই। সবাই মিলে আমরা একত্র হয়ে আমাদের এই আবেদন আমরা একত্র হয়ে যেন আমরা সঠিক বিচার পাই এবং যারা এখন এই যে আমাদের ফ্যাসিবাদ বৈষম্য সরকারকে আমরা এই দেশ থেকে যেহেতু বাইর করতে পেরেছি, তো উনাকে আবার এই দেশের মাটিতে এনে আমরা সঠিক বিচার যেন করতে পারি, আমরা সবাই একত্রিত হয়ে এই কাজ আমাদের এগিয়ে যেতে হবে সামনে। আমরা ভীত হয়ে পিছিয়ে না গিয়ে সাহস নিয়ে সামনে এগিয়ে যেতে হবে, সবাই একত্রিত হতে হবে, সবাই এটা মাথায় রাখবেন। আর যারা এখন ক্ষমতায় আছে অথবা রাষ্ট্রের দায়িত্বে আছে, নিজ নিজ জায়গায় তারা আমাদেরকে নিয়ে অবহেলা করলে এটা চলবে না। তারা তাদের নিজ নিজ জায়গা থেকে এটা চিন্তা করতে হবে যে আমরা এখন যে জায়গায় আছি কাদের বিনিময়ে আছি, কাদের রক্তের বিনিময়ে আছি। অবশ্যই তারা খুব দ্রুত আমাদের এই বিচার দাবি কমপ্লিট করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। তা না হলে আমরা সবাই একত্রিত হতে বাধ্য হব আবার পুনরায়। খুব শক্তিশালী আমরা একটা দল গঠন করব, শহীদ পরিবার এবং আহত ভাই বোনদেরকে নিয়ে আমরা সরাসরি তাদের সামনে যাইতে বাধ্য হব। আপনারা সবাই কি আমার সাথে একমত? আমরা সবাই একত্রিত হব এবং আমরা সরাসরি তাদের সামনে যাইতে বাধ্য হব। তো অনুরোধ একটাই, আমরা এটার সঠিক বিচার চাই, খুব দ্রুত যেন এটার বিচার বিচারের কার্যক্রম সম্পন্ন করতে তারা বাধ্য হয়, আমরা এটাই অনুরোধ করি। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।